ও রে
আরে আরে ওস্তাদ, একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারি না, নতুন বাস আসলে আমাকে দিয়ে কেন বারবার চালাতে হবে কেন? আরো কত কত পুরোরা আছে তারা। দেখো নতুন বাসটা নিয়ে রাস্তার মাঝখানে এই শালার হেল্পারের দল নামিছে। আমি আমার মেজাজটা খারাপ হয়ে যায়, সাথে সাথে কি জ্যামজালি পড়েছে। ওরে শালা রে শালা, কি রে তোরা গাড়িও সামনে আছিস কেন?
ওস্তাদ, গাড়ি ব্যাকে নিতে পারছি না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসে নাই। আর হয় না, চালাতে পারিস না তখন আবার এসব নিস কেন?
এ ভাই, গাড়ি ব্যাকে আসছে না কেন?
আসবে ভাই আসবে, ও তো হেল্পার।
আরে হেল্পারের হাতে কেন গাড়ি তুলে দেওয়া হয়েছে?
না না, আমি ওয়ানের স্বতন্ত্র, আমি চালাবো। আমি একটু উপরে গিয়েছিলাম, মাইনাস এক ঘুরে আসতে কাটা কাটা কাটা, এই চালু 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 চালু, আয় আয় আয়, এই যে আপনার গাড়ি দেখেন এখনই এখনই, এই আস্তে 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 আস্তে,
এ ভাই, আমার লাগেজ গেল।
এ কি করতেছিস? সামনে না, হ্যাঁ সামনে না, সামনে ব্যাক ব্রেক, হালকা কাটা, ফুল কাট ফুল কাট, আয় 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 আয়, দরজা খুলেছিস?
ও ওস্তাদ, দরজা খুলেছি।
এই ব্রেক, এখন তো গ্রিন লাইন উড়া দিতে। এই আপনারা যারা চিটাগাং থেকে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেবেন তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, চালু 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 মামা চালু চালু। কিরে তোরা গাড়ি চালাস কেন?
ভুলে গেছি ওস্তাদ, ভুলে গেছি, আপনি আসেন।
আমি ছাড়া কি আসবে? ও মা, যাত্রী তো অলরেডি অনেক উঠে গেছে।
কিরে শয়তান ব্রো, কি হয়েছে কি?
ওস্তাদ নতুন গাড়ি বুঝছেন, এই দেন আপনি তো পিছনে বসে রয়েছেন।
আরে ভাই আমার একটু ঘুম চলে আসছিল।
আই যে আমি আইসি, দেন গাড়ির সামনে এসে জ্যামজালি পালা ফেলাই দিছিল একেবারে।
এই চালু চালু আসেন ভাই, চালু আসো। যারা চিটাগাং থেকে হচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেবে তারা, মানে যারা যাবে তারা চলে আসেন, তারা চলে আসেন। ইউনিকের নতুন একটা সার্ভিস, ইউনিকের নতুন চমৎকার সুন্দর একটা বাস কিন্তু উড়াদুরা টানাবে। চমৎকার সুন্দর ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে আজকে আমরা চিটাগাং থেকে কিন্তু কুমিল্লা যাব, চিটাগাং থেকে কুমিল্লা যাব।
ওস্তাদ এন্ট্রি ফেন্ট্রি দেবেন না?
অবশ্যই দেবো। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখে। তো বন্ধুরা আমরা কিন্তু যাত্রী তুলে নিলাম এবং যাত্রী তুলে নেওয়ার পরে আমাদের সামনে আরো একটা কাউন্টার আছে, সেখান থেকে দুইজন যাত্রী আছে, সেখান থেকে তাদেরকে নিয়ে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে একেবারে যাত্রা করব ডাইরেক্ট চিটাগাং শহর থেকে বন্ধুরা একেবারে হচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে। কুমিল্লা বাস টার্মিনালে যে আমাদের যাত্রা শেষ হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আস্তে আস্তে,
ওস্তাদ গাড়ি তো আরেকটা
আরে থাক এ ভাই, যারা চিটাগাং থেকে কুমিল্লা যাবে দুজন যাত্রী আছে এখানে, দুইজন যাত্রী, দুইজন। সামনে নে, সামনে নে, স্বতন্ত্র সামনে নে।
সামনে রাখো। আচ্ছা আচ্ছা, এ মামা ল চলে আসে, গাড়ি দ্রুত চলে আসে, লোকগুলো পাঠাই দাও।
এই দ্রুত পাঠাই দাও, দ্রুত পাঠাই দাও তাড়াতাড়ি। যাক অবশেষে দুজন ভাই ছিল উঠে গেল, টেনশন নাই। দরজা এই যে গেট লক হলো, আর খোলা হবে না। এইবার বিসমিল্লাহ আল্লাহর নাম দিয়ে যাত্রা শুরু করতে হবে।
নে নে।
ওস্তাদ কার রিকোয়েস্ট আছে?
তো বন্ধুরা আজকে আমরা যে ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, ভাইয়ের নামটা অবশ্যই আমরা স্ক্রিনে দেখাই দেবো। আমাদের নতুন ব্র্যান্ড নিউ গাড়ি বন্ধুরা, ইউনিক দেখতে পাচ্ছ। গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। একদম ব্র্যান্ড নিউ ইউনিকের বাসকে নিয়ে আজকে আমরা চিটাগাং শহর থেকে কুমিল্লা যাচ্ছি। উড়াদুরা টান হবে বা এখনো পর্যন্ত তেমন কোনো উড়াদুরা দেখাতে পারিনি আমাদের ওয়ান অনলি শয়তান প্রো। কিছুক্ষণের মধ্যে উড়াদুরা টান দেখাবে, আজকে ভয়ঙ্কর টান দেবে। নতুন গাড়ি, নতুন ইঞ্জিন দেখতে পাচ্ছ। চিটাগাং এর যে মেইন পয়েন্ট, সেই মেইন পয়েন্ট থেকে কিন্তু গাড়ি বের হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ওস্তাদ টান দিলাম।
যা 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 যা, ক্লিয়ার
ও গাড়ির তো ভালোই টান আছে ওস্তাদ।
থাকবে না, আস্তে ক্লিয়ার, বরাবর বড় বাজে, বড় বাজে, হালকা যা, ক্লিয়ার, হালকার মধ্যে আস্তে আস্তে আস্তে, খেয়াল লেগে যাবে, খেয়াল লেগে যাবে। তো বন্ধুরা আজকে আমরা যে ভাই রিকোয়েস্ট যাচ্ছি, ভাইয়ের নামটা অবশ্যই আমরা এখন স্ক্রিনে দেখা দেবো। আস্তে বাইরে দিকে যাবে, হালকা হালকা হালকা। তো বন্ধুরা আজকে আমরা জাকির সোসান ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা কুমিল্লা থেকে না, চিটাগাং থেকে কুমিল্লা যাচ্ছি। ভাই কোনো বাসের কথা বলেনি। ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। জাকির ভাই, জাকির ভাই ওনার নাম, জাকির ভাই রিকোয়েস্ট।
জাকির ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। জাকির ভাই উড়া দুরা টান হবে।
কি অন কর, হালকা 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 টান দে, বরাবর বরাবর টান দে,
এখন শুধু খেলা দেখাবো, খেলা দেখাবো, উড়া দুরা খেলা।
স্লো যাবে, বেড়ে যাবে, বেড়ে যা, টান দে, বরাবর রাখ। তো বন্ধুরা আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেল। ম্যাপটা আমরা অন করে ফেলি। এই যে আমাদের ম্যাপ অন করে ফেলছি, বরাবর চিটাগাং শহরের মধ্যে আছি, হালকা ক্লিয়ার যাও।
নতুন গাড়ি বলে কথা, এখন কিছু বলবো না, সব বলবো সামনে যে।
আচ্ছা ঠিক আছে, বলিস
জাকির ভাই পুরো ভিডিওটা উপভোগ করেন।
আস্তে, বরাবর হালকা হালকা ক্লিয়ার,
শহরের মধ্যে তো আমি বেশি তাফালিং করতেছি না।
বরাবর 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 ক্লিয়ার, হালকা হালকা টান দেবে, যা যা, ব্রেকে বা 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 ব্রেক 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 ব্রেক, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ডাইনি দিকে যাবে, আস্তে হালকা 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 হালকা, গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি নেই, আস্তে আস্তে টানবে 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 টান, বরাবর। চিটাগাং শহর থেকে বেরোয় যাচ্ছি বন্ধুরা, চিটাগাং শহর থেকে বেরোয় যাচ্ছি, বরাবর বরাবর ক্লিয়ার। চিটাগাং শহর থেকে আমরা বেরোয় গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন শুধু উড়াদুরা টানাবে, সেই লেভেলের টান, আস্তে আস্তে বরাবর যা, বরাবর যা, বরাবর যা, হালকা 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 ক্লিয়ার। ভাই যাবে, ভাই যাবে, ভাই যাবে, হালকা হালকা ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার আছে, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, টানতেছে টানতেছে, হালকা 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 ডাইনে দিকে যাবে, ডাইনে দিকে যাবে, ক্লিয়ার যাবে, বরাবর টান, বরাবর টান। ভাই এখানে কিন্তু এনা কিন্তু এনার হুন্দা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেকগুলো বাসকে কিন্তু আমরা ওটিতে চলে যাচ্ছি, বরাবর বরাবর ক্লিয়ার, হালকা বাইরে দিকে যাবে, বাইরে দিকে যাবে। আমরা চিটাগাং শহর থেকে কিন্তু বেরিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ।
উড়াদুরা টান শুরু হয়ে গেছে বন্ধুরা, রাস্তার কাজ চলতেছে বরাবর। জাকির ভাই পুরো ভিডিওটা উপভোগ করবেন, কোথায় থাকেন এটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। তো বন্ধুরা যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দেও। আস্তে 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 হালকা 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 হালকা, গাড়ি ঢুকবে, গাড়ি ঢুকবে, জেনে জেনে বরাবর আস্তে আস্তে। কি হয়েছে গাড়ি?
আরে ঝামেলা ঝামেলা ওস্তাদ।
যা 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 টেনে যা, বরাবর টান,
তো বন্ধুরা কেমন ওরা অনেকদিন পরে একটু চিৎকার চেঁচামেচি করে মন খুলে জানা শুরু করলাম। কুমিল্লা যাচ্ছি, কুমিল্লা। সেই লেভেলের খেলা হবে আজকে খেলা, রাস্তায় কাউকে ছাড় দেওয়া হবে না। উড়াধুরা টান শুরু হয়ে গেছে আজকে। দেখে নাও আমাদের গাড়ি, চমৎকার সুন্দর ইউনিকের বাস, ব্র্যান্ড নিউ বাস নিয়ে কিন্তু আজকে আমরা যাত্রা শুরু করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
স্লো ব্রেকে বা হালকা,
ওহ টান দেখেছেন,
বরাবর যা, বরাবর হালকা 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 বেরো যা, বরাবর যা, বরাবর যা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওয়ান শয়তান বেরো কিন্তু আজকে ক্ষিপ্ত হয়ে কিন্তু নতুন বাস নিয়ে কিন্তু উড়াদুরা টান শুরু করে দিতেছে। আস্তে আস্তে হালকা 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 যাবে, ব্রেকে বা ব্রেকে বা ব্রেকে বা, ব্রিজ আছে হালকা, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ। নাবিল ভাই আছে, সেলফি আছে, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, বরাবর টানাবে, বরাবর টানাবে, বরাবর টানাবে। গ্রিন লাইন আছে, গ্রিন লাইন আছে, খেয়াল করে, খেয়াল করে, বরাবর বরাবর বরাবর, আস্তে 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 আস্তে, brake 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 brake. আরে ভাই ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে ভাই, ভাই কিন্তু গ্রিন লাইন আছে, হালকা রাখ, হালকা, আস্তে আস্তে আস্তে, যা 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 যা, যাবে যাবে যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে টানাবে। সুন্দরবনের রোডিতে, সুন্দরবনের রোডিতে, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেক ব্রেক ধরছে, আস্তে যা, আস্তে যা, বাই ইন্ডিকেটর দে, বাই ইন্ডিকেটর দে, বাই ইন্ডিকেটর দে, আস্তে আস্তে আস্তে, হালকা, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। ক্ষিপ্ত হয়ে গেছে, ক্ষিপ্ত হয়ে গেছে রে ভাই, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, টানাবে, আস্তে আস্তে টানতে টানতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান শুরু হয়ে গেছে, কাউকে কিন্তু ছাড় দিল না, সবগুলা বাসকে কিন্তু ওটি দিয়ে কিন্তু চলে গেল। ওয়ান আলি শয়তান প্রোর কিন্তু ইউনিক ওয়ান আলি শয়তান প্রো সেই আগের মতো কিন্তু আবার উড়াদুরা টান শুরু করছে। আস্তে আস্তে হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বাইকার আছে, বাইকার আছে, খেয়াল করে যাও, বাইক রাখ, বাইক রাখ, ওটি দাও, ওটি দাও, ওটি দাও, ডাইনে ইন্ডিকেটর যাবে, ডাইনে ইন্ডিকেটর যাবে, শুধু হর্নের খেলা, হর্নের খেলা, বারবার আস্তে ঢোকা দে, ঢোকা দে,
সারা জায়গায় রাস্তার কাজ, রাস্তার কাজ। এ তোদের রাস্তার কাজ কবে শেষ হবে রে, বলিস না কেন?
বাই ইন্ডিকেটর দে, বাই ইন্ডিকেটর দে, বাই ইন্ডিকেটর না, সোজা থাক, সোজা থাক, সোজা থাক, সোজা থাক, সোজা থাক, যা যা, স্টাইলের বরাবর থাক, স্টাইলের প্রোবক্স আছে, প্রোবক্স আছে, খেয়াল করে যাও, খেয়াল করে যাও, তো বন্ধুরা আমরা এখন চিটাগাং রুট থেকে বের হয়ে গেছি। চিটাগাং থেকে বের হয়ে এখন সোজা ডাইরেক্ট প্রথমে ফেনী যাবো। ফেনীতে আমাদের চারজন যাত্রী নামবে। চারজন যাত্রী নামার পরে মোটামুটি এখন আবার উড়াদুরা টান দিয়ে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেবো। আসতে বরাবর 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 ডাইনে গাড়ি আছে,
আরে এই জায়গাতে তো ভালোই ঝামেলা হয়ে যায়, কি করে শান্তি মান্তি পারে না, কি করতেছে রা?
যা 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 যা, ক্লিয়ার। স্টাইলিয়ানটা টানতে পারে না, যা যা, ক্লিয়ার আছে,
কি হয়েছে কি তোদের, কি হয়েছে? রানী ক্ষেত্র গেছে নাকি তোদের? শালা রানী ক্ষেত্র গেছে।
বরাবর বরাবর ক্লিয়ার, আস্তে যা বরাবর,
ও গাড়ি চালাবে একেবারে 100 100, কোনো থামাথামি হবে না, উড়া দুরা টানাবে। বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলো। জাকির ভাই কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা চিটাগাং থেকে কিন্তু কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিচ্ছি উড়া দুরা টান দিয়ে, কাউকে কিন্তু ছাড় দিচ্ছি না। নতুন গাড়ি, চমৎকার গাড়ি, দেখে নাও ভাই।
যা যা যা, ক্লিয়ার।
ওই পাহাড় পর্বত দেখা যাচ্ছে অনেক। এ সামনে তো দেখি কোনো গাড়ি নেই ওস্তাদ, তার মানে আমি কি খুব মানে এত ফাস্ট চালাচ্ছি নাকি? হ্যাঁ
আরে ভাই চালা না, অসুবিধা কি?
চালাতেই তো হবে, অনেকদিন পরে মন খুলে হাত খুলে চালাচ্ছি।
আরে ভাই তুই যদি হাত খুলে চালাস তাহলে স্টিয়ারিং ধরছে কে?
ওই তো ধরাই আছে, টেনশন করেন না, ধরা আছে।
যা যা, সামনে গাড়ির বাহর, বরাবর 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 বরাবর, স্লো যাবে, স্লো, ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার, আস্তে আস্তে বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার, বরাবর যা, বরাবর, সাকুরা বরাবর দেখো, সাকুরা বরাবর দেখো, হ্যাঁ সোহাগ আছে, সোহাগ আছে, খেয়াল করে, বরাবর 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 বরাবর, সাকুরা বরাবর, সাকুরা বরাবর, টানতেছে, সাকুরা টানতেছে, সাকুরা টানতেছে, খেয়াল করে যাও, খেয়াল করে যাও, খেয়াল করে যাও, বরাবর, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, যাও, ক্লিয়ার যাও, বরাবর যাও, বরাবর টান দাও, ডাইনে দিকে যাবে, আস্তে আস্তে যাও, ক্লিয়ার আছে, ক্লিয়ার, বরাবর রাখো, বরাবর রাখো, উড়া দৌড়া টানাবে, উড়া দৌড়া টানাবে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দাও। এ পারবি না, পারবি না, আস্তে রাখ, আস্তে, যা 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 যা, ক্লিয়ার, যাবে যাবে, বরাবর বরাবর বরাবর, স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, হালকা হালকা, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ। সবাই কিন্তু পাল্লা পাল্লি দিচ্ছে। ইনোকের আরেকটা গাড়ি,
মামার সাথে একটু কথা কই।
কখন গাড়ি
আরে কিরে, তুইও নতুন চালাচ্ছিস?
দিল তো আজকে সব নতুন নতুন গাড়িতে ভরপুর। তোমার কয়টার গাড়ি?
আরে আমার তো যাত্রী কম আসছে রে, সামনে থেকে অনেক যাত্রী নিতে হবে।
তাই তো, তাই তোমার গাড়ি ফাঁকা।
আর বলিস না, ফাঁকা হবে না তা কি হবে বল।
আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না, আমি তোমার পিছনে আছি। টানো টানো মামা,
ক্লিয়ার, যাও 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 যাও, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। আস্তে, ইউনিক বরাবর থাক, ইউনিক বরাবর থাক, ইউনিক বরাবর থাক। আস্তে আস্তে, হালকা হালকা, রাস্তার কাজ নাকি?
বুঝা যাচ্ছে না। হ্যাঁ মামা গেলাম।
যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, উড়াদুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা। আমরা কুমিল্লা থেকে কুমিল্লায় যাচ্ছি, চিটাগাং থেকে আমরা রবি এক্সপ্রেসের গাড়িকে উঠিয়ে দিয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার রাস্তা। আজকে আমরা bd next gen v 5.3 করছি, মিরসরাই চলে আসছি। মিরসরাইয়ের আশেপাশে কে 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 আসো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আজকে আমরা জাকির ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি হচ্ছে চিটাগাং থেকে কুমিল্লা। বরাবর ক্লিয়ার যা, ক্লিয়ার যা, বরাবর রাখিস, বরাবর রাখিস। হ্যাঁ, শ্যামলী চাপতেছে, বরাবর। স্লো স্লো স্লো, কি হয়েছে? বরাবর বরাবর বরাবর। ও রে,
আরে আরে ওস্তাদ,
ক্ষয়ক্ষতি নেই, ক্ষয়ক্ষতি নেই। গাড়ি উঠা, গাড়ি উঠা, গাড়ি উঠা, গাড়ি উঠা, উঠা, ধরার আগে গাড়ি উঠা।
আরে ওস্তাদ গাড়ি ফেসে গেছে।
আরে ভাই কি হলো, কি হলো?
আরে ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এখান থেকে তো দ্রুত পালাতে হবে। বাইকের মেরে দিছি আমি।
আরে ভাই সাব, কিভাবে বাইক আনলে মারলি?
আমি কি ইচ্ছা করে মারিছি বাইকারকে?
নেন, উঠা উঠা উঠা, গাড়ি উঠা। সে বাইকার কই?
জানি না ওস্তাদ, জানি না, চলে
উঠা উঠা উঠা, গাড়ি উঠা।
উঠে উঠে মরে রয়েছে ওস্তাদ।
টান দে, টান দে ভাই, তুই টান দে। যা যা যা।
এ কিটা মারিছে বাইকাররা, কিটা মারিছে বাইকাররা, কিটা মারিছে, এ কিটা কিটা, এ কিটা মারিছে, কিটা কিটা মারিছে? ওই মনে হয় সোহাগের গাড়ি মারছে।
স্বতন্ত্র, তুই মেরে অন্যের দোষ দিয়ে দিলি।
ওস্তাদ কি করবো বলেন, কিছু করার নাই, শালার বাইকার মরার জন্য আমার গাড়ির সামনে চলে আইছে। এই বন্ধু ভাইরা কেউ কিছু দেখোনি, ওটা হচ্ছে কথা।
যা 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 যা, টান দে, টান দে, টান দে, ওরা ধরা টান দে। ভাই পুলিশ যদি ধরে আটকায়।
কি জন্য আটকাবে, কোনো প্রমাণ আছে? আরে বাবা ইউনিকের আর একটা গাড়ি।
যা যা যা, বেরো যা, ক্লিয়ার আছে, একদম ফাঁকা, একদম ফাঁকা রাস্তা, টান দে যা, দ্রুত টান।
এই তো আর কত দূরে টানবো, আর এরপরে তো স্পিড ওঠে না।
আচ্ছা ঠিক আছে, টান দে। বন্ধুরা আজকে আমরা নতুন ইউনিকের বাসটাকে নিয়ে যাচ্ছি। কেমন হয়েছে বাসটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম চমৎকার সুন্দর একটা গাড়ি, গাড়িটাকে নিয়ে কিন্তু আজকে আমরা যাত্রা করতেছি চিটাগাং থেকে কুমিল্লা। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দেওয়ার বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে দিয়ে আসতে আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার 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 আছে। ওরে ভাই কি জ্যামে, প্রচুর জ্যাম জালি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে হালকা হালকা যা, হালকা যা, হালকা যা, হালকা যা, হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। গাড়ি ঢুকছে, গাড়ি ঢুকছে, আস্তে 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 ঢুকে গেছে গাড়ি, হালকা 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 ক্লিয়ার। ডাইনি টিকাটাতে, ডাইনি টিকাটাতে।
বিশাল জ্যাম, বিশাল জ্যাম, জ্যাম চালিয়ে কি হয়েছে?
এ রাস্তার কাজ চলতেছে, খেয়াল করে যা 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 যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার। ব্রেকে মার, গাড়ি আছে আস্তে যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, আস্তে। বাবা দে দে হানিফ রোডিতে মাইক্রোবাস আছে, খেয়াল করে টান দে, খেয়াল করে টান দে, মাইক্রো টানতেছে, মাইক্রো টানতেছে।
ওকে ওকে ওস্তাদ। এই জাকি ভাই, ভিডিওটা কেমন লাগতেছে কমেন্টস করে বলো ভাই। এত কিলো দেখাচ্ছে কেন ওস্তাদ?
আরে ভাই ডবল ডবল সিলেক্ট হয়ে আছে। আমরা এখন মাইক্রোটাকে উঠাইতে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, বরাবর টান দে। হ্যাঁ টানাবে টানাবে, আস্তে বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যা, আস্তে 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 আস্তে।
নতুন বাস নিয়ে খেলাধুলা করতে বেশ ভালোই লাগে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চালা যাও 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 যাও, ক্লিয়ার। ফেনী চলে আসছি, ফেনী যাত্রী ভাইরা চলে আসেন, ফেনী যাত্রী ভাইরা চলে আসেন, ফেনী চলে আসছি, ফেনী ফেনী ব্রিজ পার হয়ে নামবে, ফেনীতে ব্রিজ পার হয়ে নামবে। ইনোকের গাড়ি আছে, খেয়াল করে যাও, আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর। ফেনী যাত্রী আছে, ফেনী যাত্রী আছে, ফেনী থেকে নামবে, ফেনী থেকে নামবে, হালকা হালকা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর রাখবে। বাইরে টিকিট থাকবে, বাইরে টিকিট থাকবে, যাত্রী নামবে, যাত্রী নামবে, যাত্রী নামবে, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা।
এই যাত্রী ভাই, নামো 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 নামো, দ্রুত দ্রুত দ্রুত।
দরজা খোল, দরজা খোল, দরজা খোল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের ফেনীতে যাত্রী আছে, যাত্রী নামবে, তাই আমরা নামাই দিচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের যাত্রী মোটামুটি নামানো হয়ে গেল। এখন আমরা আবারও যাত্রা শুরু করবো আস্তে। যা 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 যা। ফেনীকে বাই বাই টাটা দিয়ে দিলাম। ফেনীর আশেপাশে কে কে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আস্তে বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার। আস্তে ও
এ মামা, এ কি হয়েছে, সমস্যা কি, মারো কেন?
যা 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 যা, টান দে, এ দরজা আটকা,
ওকে ওকে, এ মামা চালু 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 চালু।
যা টান দে, টান দে, টান দে।
ওস্তাদ পুলিশ আবার কোনো ঝামেলা করবে না তো?
আরে ভাই কেউ ঝামেলা করবে না।
বন্ধুরা সন্ধ্যায় আসতেছে, দেখতে পাচ্ছ সন্ধ্যায় আজকে রাত্রে সেই লেভেলের ওড়াদুরা দেওয়া হবে। ইউনিকের চমৎকার সামনে আমাদের আরেকটা গাড়ি, হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার যা,
হ্যাঁ মামা, ইউনিক ইউনিক উঠে দিয়ে গেল।
স্লো যা, স্লো যা, হালকা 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 হালকা, বাইরে বাইক ফাঁকা আছে নাকি দেখ, যা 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 যা, আস্তে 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 যা,
হ্যাঁ, বারের লাইটটা তো বেশ ভালো।
পার্কিং লাইট জ্বালা দে, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার যাবে, হালকা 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 ক্লিয়ার, বাইরে রাখ বাইরে রাখ বাইরে রাখ, ঢুকে যা ঢুকে যা ঢুকে যা, ক্লিয়ার, আস্তে যা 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 যা, হ্যাঁ হ্যাঁ, টানা ভাই টানা ভাই টানা ভাই, ওরা তোরা যা, সাইডে দিছে সাইডে দিছে, যা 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 যা, বেড়ে যা বেড়ে যা, স্লো, বাইরে টিকিট যাবে বাইরে টিকিট যাবে বাইরে টিকিট যাবে, হালকা হালকা ক্লিয়ার, ডানে টিকিট রাখ ডানে টিকিট রাখ ডানে টিকিট রাখ, স্লো স্লো যাবে স্লো যাবে, হালকা গ্লোবালের গাড়ি গ্লোবালের গাড়ি ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার, টান দে টান দে, এবার টান দে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ির চাপ অনেক বেশি, আমরা 14 গ্রাম চলে আসছি, ফেনী পার হয়েছি, 14 গ্রাম পার হয়েছি, আর বেশিক্ষণ আমাদের লাগবে না, এখানে বেশি সময় লাগতেছে দেখাচ্ছে, কারণ ডবল ডবল সিলেক্ট আছে। আস্তে যা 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 যা, ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ, বরাবর আগে না পাশে আস্তে
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে মামা? মালিকান
এ ভাই কি ব্যাপার, এভাবে গাড়ি কেউ থামায়?
শালার কানের ভরে দেবানি, কানের ভরে।
যা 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 যা, এত মারামারি করিস না রে শয়তান প্রো।
না করতেছি না,
কোন জায়গায় আছে?
বুঝতে পারতেছি না কোন জায়গায় আছি। জাকির ভাই ভিডিওটা কিন্তু দেখবেন পুরো, আপনার রিকোয়েস্টটা কিন্তু যাচ্ছি।
যা যা যা, ক্লিয়ার আছে, স্লো যা, একদম ক্লিয়ার একদম ক্লিয়ার একদম ক্লিয়ার, আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা। আমরা এখন ঢাকা চিটাগাং রোডে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, মানে কমে আস্তে আস্তে ক্লিয়ার, স্লো যাবে, বরাবর রাখ বরাবর রাখ, আস্তে ব্রেক ব্রেক ব্রেক, খাতুন খাতুন, হ্যাঁ না, যা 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 যা, আস্তে রাখ আস্তে রাখ আস্তে রাখ আস্তে রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, যা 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 যা, ক্লিয়ার। রান্দে রান্দে রান্দে। কুমিল্লার বেশিক্ষণ লাগবে না বন্ধুরা। এই যে আজকে আমাদের গাড়ি, নতুন গাড়ি, চমৎকার সুন্দর নতুন গাড়ি নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0, boss gamer channel, game bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটিকে চেপে দিয়ে আর বেশি বেশি লাইক করে দাও, ফটাফট করে দাও। যা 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 যা, বেড়ে যা, ক্লিয়ার।
শয়তান পুরো টান শুরু হয়ে গেছে।
যা যা যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, বাইরে ইন্ডিকেটর রাখ হালকা। যা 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 যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার, রানিং ইন্ডিকেটর দে। শখের পেস্টিজ আছে, শখের পেস্টিজ।
ওকে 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 ওস্তাদ, টেনশন নাই, টেনশন নাই।
আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার।
এ সোহাগের বেশি ছাড়বে না।
আস্তে আস্তে রাখ, আস্তে রাখ, আস্তে রাখ, হালকা হালকা, বারো বাজা, বারো বাজা, বারো বাজা, বারো বাজা। করিম মোটরসের গাড়ি শ্যামলী মধ্যে আছে, খেয়াল করে যা। দুটো শ্যামলী, দুটো শ্যামলী, দুই শ্যামলী আমাদের সাইড দিয়ে যাচ্ছে, চেষ্টা করে। সামনে আমাদের ইউনিকের গাড়ি আছে। যা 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 যা, হেভি বাড়াবাড়ি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। গোল্ডেন লাইন, গোল্ডেন লাইন, খেয়াল করে যা, যা যা, বেড়ে যা, ঘুরে রাখ, ক্লিয়ার। রয়্যাল রয়্যাল রয়্যাল, খেয়াল করে যা। ইগল আছে, ইগল মামা, ইগলের RM2। সবগুলোকে আমরা মোটামুটি ওটি ফোটি দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে আস্তে। ক্লিয়ার। যারা যারা আমাদের তিনটে channel game bd 2.0, boss gamer channel, game bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনকে চেপে দিয়ে বেশি বেশি লাইক করে ফটাফট আস্তে হালকা হালকা হালকা। তিশা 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 কুমিল্লার গাড়ি যাবে যাবে, বেড়ে যাবে, বেড়ে যা, বাম মেরে যা, বাম মেরে যা, ক্লিয়ার। বন্ধুরা সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে করতে কিন্তু আজকে আমরা যাত্রা করতেছি হচ্ছে চিটাগাং থেকে কুমিল্লা। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটিকে চেপে দিয়ে বেশি বেশি লাইক কিন্তু ফটাফট করে দিও। তোমরা অনেকেই লাইভ করার জন্য ভোট দিয়েছো, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তোমাদের জন্য একটা লাইভ চলে আসবে, অনেক বড় সড়ো লাইভ। যা ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর রাখ।
যা যা, বেড়ে যা, বেড়ে যা।
এখন জায়গায় আসলাম।
আরে এটা মনে হয় ইয়ে মনে হয় কুমিল্লার দিকে যাচ্ছি নাকি?
কি এটা কি?
হ্যাঁ, কুমিল্লার দিকে যাচ্ছি সম্ভবত। এখান থেকে কুমিল্লা একদমই কাছে বন্ধুরা, কুমিল্লা শহরের একদম কাছে চলে আসছে। মোটামুটি 6:45 বাজে দেখতে পাচ্ছ। আস্তে যা, আস্তে আস্তে, হালকা হালকা হালকা। ম্যাপটা আমাদের একটু শো করাতে হবে, এটার মতো সময় লাগবে আমাদের। আমরা সম্ভবত সামনে যেয়ে ডানে যাবো। যা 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 যা, বেড়ে যা, বেড়ে যা, হালকা যা, স্লো রাখিস, স্লো রাখিস। ডানে যাবে, ডানে ইন্ডিকেটর থাকবে, ডানে ইন্ডিকেটর থাকবে।
ওকে ওস্তাদ।
আস্তে যা, আস্তে যা, ডানে ইন্ডিকেটর, ব্রেক, আস্তে নে, আস্তে নে, ডাইনে বরাবর থাকবে, গাড়ি বরাবর থাকবে। হালকা হালকা। হানিফ ঢুকছে, হানিফ ঢুকছে। কি রে হানিফের সমস্যাটা কি? যা বেড়ে যা, আস্তে, ডানে যাবে, ডানে যাবে, গাড়ি ডানে যাবে। ক্লিয়ার, বেড়ে যাও। বন্ধুরা আর 7 কিলোমিটার বাকি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা কিন্তু খুব সুন্দরভাবে পৌঁছে গেলাম কুমিল্লা শহরে। কুমিল্লার নামটা এখনো ডিসকভার হয়নি, কিছুক্ষণের মধ্যে কিন্তু কুমিল্লার নামটা ডিসকভার হয়ে যাবে। যা যা যা, কুমিল্লার বাস টার্মিনালে যাত্রা শেষ হবে, কুমিল্লার বাস টার্মিনালে যাত্রা শেষ হবে। আস্তে, সিলাইনের গাড়ি এখানে কি করে? আস্তে আস্তে যাও, আস্তে যাও, বরাবর। তো বন্ধুরা আমরা পৌঁছে গেলাম কিন্তু কুমিল্লার বাস টার্মিনালের এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছ বাঁ দিকে যাবে, বাঁ দিকে যাবে, হালকা হালকা হালকা। এই যে কুমিল্লার বাস টার্মিনাল, আস্তে আস্তে আমরা এখন ঢুকবো। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা। যাত্রী ভাইরা যারা যারা কুমিল্লায় নামবেন তারা সুন্দর করে সবাই চলে আসেন, আমাদের যাত্রা এখানে শেষ হয়ে যাবে। আস্তে, হালকা হালকা হালকা। কুমিল্লার বাস টার্মিনাল এখানে প্রচুর ভিড় বন্ধুরা দেখতে পাচ্ছ।